লাবুর পোলা হাবুর মদত করতে ওরে তেল দে।
জরি বাড়ি ফিরে হাবুর পক্ষে কথা বললে সেকেন্ড চেয়ারম্যান এবং চেয়ারম্যান মিলে জরিকে অনেক মারধর করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 176তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সে যখন জরিকে সাগরের কাছ থেকে ছাড়িয়ে আনবে তখন জরি সরাসরি চেয়ারম্যান বাড়িতে চলে যাবে এবং সেকেন্ড চেয়ারম্যান জরিকে দেখে বলবে, কি ব্যাপার, তুই এখানে কি করে এলি? তখন জরি সব কিছু সেকেন্ড চেয়ারম্যানের কাছে খুলে বলবে। সে বলবে যে আজকে হাবু যদি না থাকতো তাহলে আমি মরেই যেতাম, আমাকে সাগর মেরেই ফেলতো, হাবু ভাই থাকা সত্ত্বে আমি আজকে বেঁচে ফিরেছি। আর জরির মুখে হাবুর কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে অনেক রেগে যাবে। সে সাথে সাথে জরির গায়ে হাত তুলবে আর এটি দেখে চেয়ারম্যানও অনেক রেগে যাবে। চেয়ারম্যান বলবে, ওকে যত ইচ্ছা তত মার, ওর মুখে কেন আমরা হাবুর নাম শুনলাম? যে হাবুকে আমরা দু চোখে দেখতে পাই না সেই হাবুর সাপোর্ট করে, ওর জায়গা এখানে না। এবং এক পর্যায়ে জরিকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যান এবার সাগরের সাথে দেখা করতে যাবে এবং সামনে সাগরকে দেখে যখন সাগরের গায়ে হাত তুলতে যাবে ঠিক তখনই সাগরের সামনে হাবু এসে দাঁড়াবে। হাবু বলবে, ওর গায়ে একটাও হাত তুলবেন না, আসলে ওর সাথে আপনারা যে অন্যায় করেছেন ও সেই অন্যায়ের প্রতিশোধ নিয়েছে, ওকে ভুলভাল বলে আপনারা মার খাইয়েছেন, ওর আত্মীয় স্বজন রয়েছে সবার সামনে অপমান করেছেন, আর সে অপমানের প্রতিশোধ নেবার জন্যই ও জরিকে আটকে রেখেছে। এই বলে হাবুকে দেখা যাবে সে যখন সাগরকে নিয়ে ওখান থেকে চলে যাবে তখন সেকেন্ড চেয়ারম্যান আরও একটি প্ল্যান ক্রিয়েট করবে। সেকেন্ড চেয়ারম্যান মনে মনে ভাববে এবার শুধু সাগর নয়, সাথে হাবুকেও গ্রামের সবার সামনে এমন অপমান করবে যাতে করে ওরা দুইজন গ্রাম থেকে পালিয়ে যায়। আর অন্যদিকে হাবু যখন বাড়ি ফিরবে তখন মারজান বলবে, কি ব্যাপার, আমি শুনলাম জরিকে নাকি পাওয়া গেছে, জরিকে কারা গুম করেছিল। তখন হাবু বলবে, আসলে জরিকে সাগর আটকে রেখেছিল, কারণ জরি নাকি তোমাকে থ্রেট করেছে এবং এর আগেও জরি সাগরকে অনেক অপমানমূলক কথা বলেছে, যার কারণে সাগর এইসব সহ্য না করতে পেরে ও জরিকে আটকে রেখেছিল, আর আমি ওখানে গিয়ে জরিকে মুক্ত করে দিয়েছি। আর এই কথা শুনে মারজানকে দেখা যাবে সে অনেক খুশি হবে। মারজান বলবে, গ্রামের সবাই তোমাকে এত কেন ভালোবাসে? এইসব বলতে দেখা যাবে মারজানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।